হ্যালো এভরিওয়ান, আমি সাকিব চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা বিজনেস নিয়ে। Sakib Digital Studio and Telecom, proprietor Mohammad Sakib Rahman. এই দোকানের ঠিকানা হচ্ছে চৌরাস্তা মাছবাজারের উত্তর সাইডে। এই দোকানটা করা হয়েছে কিছু এক্সেসরিজ নিয়ে, কয়েকটা এক্সেসরিজ নিয়ে। প্রথমে এক্সেসরিজটা হচ্ছে যে মেয়েদের যাবতীয় কসমেটিকের সব কিছু পাওয়া যায়, যেরকম চেন, কানের দুল, মাস্ক, লিপস্টিক, আইব্রু, মাসকারা, তারপর ছিট্টিবিন, কানের দুল, ক্লিপ, ছোটদের বাচ্চাদের ক্লিপ, নাকফুল, নুপুর। আসলে এত কিছু তুলে ধরা যায় না, অবশ্যই আমি নামও জানি না ঠিক মতন, যা যা জানি একটু বললাম। শীতের জন্য লিপ জেল, তারপরে lotion, shampoo, toothpaste, brush, party spray, balloon, চিরুনি, মানে মেয়েদের যাবতীয় যা লাগে মোটামুটিভাবে সবই উঠানো হয়েছে। তারপরে হোলি, মানে সবই স্পেশালভাবে বার্থডে পজিশন করার জন্য সবই উঠানো হয়েছে। যারা যারা লাগবে আমাদের কাছে আসতে পারেন। কিছু ইলেকট্রিক মাল আছে, যেরকম মান্থলি ফ্লাগ, বাতি, লাল বাতি, সাদা বাতি, তার, তারপরে বিকাশ, নগদ, রকেট এগুলো আছে। মোবাইল রিচার্জ, বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল এগুলোও আছে। যাদের লাগে আমাদের কাছে আসতে পারেন, আমাদের কাছ থেকে আইসা নিয়ে যাবে। নতুন ফটোকপি মেশিন আনা হয়েছে, 2323 AWM wifi যুক্ত। মেশিনটি খুবই সুন্দর ও কোয়ালিটিফুল ডুপ্লেক্স মেশিন। লেবরিং মেশিন আছে, স্ক্যানার, কম্পিউটার, কিবোর্ড, মাউস, পিসি, L130 machine, তারপরে মোবাইল সার্ভিসিংয়ের যাবতীয় কাজ করা হয় এই জায়গায়। যে কোনো ফোন নিয়ে আপনি আসতে পারেন, যে কোনো সমস্যার সমাধান করতে পারবো আশা করা যায়। ব্যাটারি যাবতীয় কাজকর্ম আমরা করা হয়, যেরকম ব্যাটারির কোনো অন্ত নাই, যে কোনো মডেলের ব্যাটারি আমাদের কাছে পাবেন। হেডফোন, কভার, ইলেকট্রিক মালামাল পাইকারি ও খুচরায় বিক্রয় করা হয়। এখানে সব ধরনের মোবাইলের গ্লাস পাওয়া যায়, যেরকম কালো, সাদা, সব ধরনের, সব রকমের গ্লাস পাওয়া যায়। এ দোকান সিসি ক্যামেরা দ্বারা যুক্ত আছে। দোকানটির নাম হচ্ছে Sakib Digital Studio and Telecom, proprietor Mohammad Sakib Rahman. যাদের যা কিছু লাগে চৌরাস্তা মাছবাজারের উত্তর সাইডে চলে আসুন আমাদের দোকানে। এখানে রঙিন ছবি তোলা হয় ও ফটোকপি করা হয়, অনলাইনের যাবতীয় কাজ করা হয়।